নমস্কার। আজ অটলবিহারী বাজপেয়ীর ১০০তম জন্মদিবস। সকাল থেকেই নানা জায়গায় ধুমধামের সঙ্গে এই তার জন্মদিবস পালন হচ্ছে। আজ আমরা এই যে রাজনীতিবিদকে, চলুন তার যে যাত্রাপথ সেটা আমরাও বরং ঘুরে দেখি তার ১০০তম জন্মদিবসে। তরুণ অটলবিহারী ভেবেছিলেন যে সাংবাদিক হিসাবে তিনি যে সংঘের যে আদর্শ তিনি সেটা প্রচার করে যাবেন। তার নিজের ভাষায় ভুল করে রাজনীতিতে চলে আসেন। ১৯৫১ সালে ভারতীয় জনসংঘে যোগ দেন। দলের প্রতিষ্ঠাতা সভাপতি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের ব্যক্তিগত সচিব হিসাবে তিনি তার বিশেষ আস্থাভাজন হয়ে উঠেছিলেন। ১৯৫৩ সালে শ্যামাপ্রসাদ মুখার্জি যখন কাশ্মীর অভিযান করেন, তখন তার অন্য দুই প্রবীণ সহযোগীর সঙ্গে বাজপেয়ীও কিন্তু তার সঙ্গী ছিলেন। কাশ্মীরে গ্রেপ্তারের মুখে প্রবেশের মুখে গ্রেপ্তারি অনিবার্য জেনে শ্যামাপ্রসাদ কিন্তু তার এই তরুণ সচিবকে সঙ্গে নিয়েছিলেন, যিনি তার বৌদ্ধিক সহযোগী এবং তার পরামর্শদাতা হওয়ার জন্য। শ্যামাপ্রসাদের প্রয়াণ তাকে পাতপ্রদীপের আলোয় তুলে আনে। ৫৭ সালে তিনি জনসংঘের সভাপতি নির্বাচিত হলেন লোকসভাতেও। শুরু হলো তার ৫ দশকের বেশি সাংসদ জীবন, ৬ বার লোকসভার এবং ২ বার রাজ্যসভার। সত্যি কথা বলতে অটলবিহারী বাজপেয়ী কিন্তু নিজেই একটা যুগ ছিলেন। একদিকে আমরা যদি সে রাজনীতি দেখি, একটা দিকে তার কট্টরবাদী যারা রাজনীতির কুশীলবরা, অন্যদিকে যারা ভারতীয় ধর্মনিরপেক্ষ ভারতের সমর্থকরা, দুই বিপরীত মেরুর রাজনীতিকে অটলবিহারী বাজপেয়ী যেন একই সঙ্গে তার দুহাত প্রসারিত করেছিলেন এবং তার মধ্যে দিয়েই তিনি তার যাত্রাপথকে টেনে নিয়ে গেছিলেন। প্রথমবারে প্রধানমন্ত্রী হয়েছিলেন, কিন্তু নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাননি। আস্থা ভোটের আগে মনে হাতে আপনাদের হয়তো মনে আছে কিনা জানেনই, আমারও পরবর্তীকালে আমিও দেখেছি, তিনি এক অবিস্মরণীয় ভাষণ দেন। অথবা মনে করুন তার তৃতীয় কার্যকাল, সেখানে দাঁড়িয়ে তিনি এক মুখ্যমন্ত্রীকে পাশে বসিয়ে Rajdharma পালনের কথা বলেছিলেন। কিছু তার একই ধারে তিনি যেমন শাসক ছিলেন, একই ধারে তার কাব্য চর্চা সেটাও কিন্তু সবার নজরে ছিল। তার কাব্যচর্চাকে কটাক্ষ করেছিলেন একবার সোনিয়া গান্ধী। বলতেন, শুধু কবিতা লিখে তো আর দেশ চলে না। একটুও কিন্তু এখন যেরকম রাজনীতি দেখছেন যে এরকম বলে রে রে করে নেমে আসে, তিনি কিন্তু একটিও কুল হারাননি। তিনি ততোধিক তীক্ষ্ণ শ্লেষে বলেছিলেন, ঠিকই, শুধু কবিতা লিখলে তো দেশ চলে না, লিখে রাখা ভাষণ জনসভায় গিয়ে পড়লে দেশ দৌড়ায়। তা বোঝাই গেল ইঙ্গিতটা কার দিকে ছিল। এদেশে আপনারা যদি বলতে পারেন যে হিন্দুত্ববাদী যে রাজনীতি, অটলবিহারী বাজপেয়ী ছিলেন কিন্তু তার নরম মুখ। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে কিন্তু তার নিবিড় যোগ ছিল। কিন্তু দেশের ধর্মনিরপেক্ষতার কাঠামোর প্রতি তার ছিল অটল শ্রদ্ধা। একদিকে টালমেটাল সন্ধিক্ষণে তিনি দেশকে নেতৃত্ব দিয়েছেন, একদিকে জোট রাজনীতির উত্থান, অন্যদিকে দেশের অর্থনীতিকে তিনি বড়সড় বদল আনার প্রক্রিয়ায় মধ্যে দিয়ে নিয়ে গেছেন। কিন্তু হাজার এই জটিল পরিস্থিতির মধ্যেও তার কিন্তু যে আমরা যেটা বলি সদা হাস্যময় মুখ, কিন্তু কোনো সময় আমরা দেখিনি কঠিন হয়ে যেতে, লোকের সাথে খারাপ ব্যবহার করতে, কোনো সময় কিন্তু আমরা দেখিনি। অটলবিহারী বাজপেয়ী ভারতীয় রাজনীতির একটা স্বর্ণ যুগের প্রতিনিধিত্ব করেছেন বলা যেতে পারে। স্বাধীনতা সংগ্রাম দেখেছিলেন সে যুগের রাজনীতিকরা। স্বাধীনতা উত্তর নতুন যে ভারত, প্রগতির ভারত, উদীয়মান ভারত গড়ে তোলার স্বপ্ন দেখেছিল তিনি। তার গোটা জীবন সমর্পিত ছিল আদর্শের কাছে, নৈতিকতার কাছে, বিবেকের কাছে দায়বদ্ধ তিনি থাকতে শিখেছিলেন। যে ঘরানার রাজনীতি আজকে ভারতবর্ষে তিনি বয়ে নিয়ে চলার চেষ্টা করেছিলেন, সেটা হচ্ছে তার নীতি, আদর্শ এবং জাতীয়তা বোধের দিকে এক আর কি তার প্রেম, সেটা বারবার তার রাজনীতির মধ্যেই কিন্তু আমরা বারবার করে তা ফুটে উঠতে দেখতে পাই। 1980 সালে ভারতীয় জনতা পার্টির প্রথম পার্টির প্রতিষ্ঠা অটলবিহারী বাজপেয়ী কিন্তু সে দলের সভাপতি। লালকৃষ্ণ আদবানির মতো কট্টরপন্থীদের নেতৃত্বে দেশের নানা প্রান্তে তখন বলা যেতে পারে আর কি হিন্দুত্ব নতুনভাবে সারফেসে আসছে। আডবাণীর রামরথের আর কি যে যাত্রাপথ, রথ নিয়ে তারপরেও আমরা দেখেছি নানা জায়গায় সাম্প্রদায়িক সংঘর্ষ হয়েছে। অযোধ্যায় রাম মন্দির গড়ার দাবি ক্রমে তীব্র হচ্ছিল। এবার সেখানে আমরা দেখলাম যে বাবরি মসজিদ ভেঙে পড়ল, কিন্তু তখনও কিন্তু অটলবিহারী বাজপেয়ী সেই জায়গায় দাঁড়িয়ে সেই আর কি তার এই হিন্দুত্বের যে বাজপেয়ী যে রথ, সেখান ঠিক তার পক্ষে না গিয়েও সেখানে স্মিতহাস্য, কণ্ঠস্বরের যে কোমলতা, শব্দচয়নের যে অদ্ভুত প্রশস্তি, সেই আবেগেও সেদিন কিন্তু ভুলেছিল সমগ্র জাতি।
অটলবিহারী বাজপেয়ী সবসময় কি মূল্য চোকাতে হয়নি? নিশ্চয়ই চুকাতে হয়েছিল। সামনের সারি থেকে হয়তো তাকে কিছুটা পেছনে চলে যেতে হয়েছিল, তবুও তিনি বিশ্বাসে অটল ছিলেন, তিনি তার অবস্থানে অনড় ছিলেন। এবং সবথেকে বড় কথা যেটা ছিল, দেশের রাজনীতিতে গোটা দেশের মধ্যে যখন নেতৃত্বর অভাব অনুভূত হচ্ছে, সর্বভারতীয় রাজনীতিগুলো যখন আঞ্চলিক দলগুলোর উত্থান হচ্ছে, তখন অটলবিহারী বাজপেয়ীতেই কিন্তু আমরা দেখেছিলাম আস্থা রেখেছিল ভারত। বিভিন্ন মতামতের যে একগুচ্ছ রাজনৈতিক দল, বিভিন্ন তাদের রাজনৈতিক ঘটনা, বিভিন্ন তাদের প্রত্যাশা, কোথাও কোথাও পরস্পর বিরোধিতা, আমরা দেখলাম সবাই একমত হয়ে কিন্তু নেতা মেনেছিল অটলবিহারী বাজপেয়ীকে। তার আশা আকাঙ্ক্ষার প্রতিফলন তার মধ্যেই খুঁজে নেওয়ার চেষ্টা করেছিল বিভিন্ন শিবির। তিনি সবথেকে বড় কথা হচ্ছে, আজকে ধরুন আমরা যে জিনিসটা সবথেকে জায়গায়, এই যে দুদিন আগে পার্লামেন্ট সেশন শেষ হয়ে গেল, সেখানে আমরা দেখলাম সরকার এবং বিরোধীদের মধ্যে কয়েক যোজন দূরত্ব, সেখানে কোনো রকম পারস্পরিক যে একটা সৌহার্দ্য, সেই পরিবেশটাই নষ্ট হয়ে গেছে। কিন্তু অটলবিহারী বাজপেয়ী কে আমরা দেখেছিলাম বাংলাদেশ যুদ্ধের পর উনি কিন্তু Indira Gandhi কে দেবী দুর্গার সঙ্গে তুলনা করেছিলেন। ফলে ওনার কোনো সেই দিকে কোনো মালিন্য ছিল না অটলবিহারী বাজপেয়ী কোনো অবস্থাতেই। শুধু রাজনীতির মতো কূটনীতিতেও তিনি ভারসাম্যের পরিচয় দিয়েছিলেন। রাজনীতিতে যেমন ভারসাম্যের পরিচয় দিয়েছিলেন, কূটনীতিতেও কিন্তু ভারসাম্যের পরিচয় দিয়েছিলেন অটলবিহারী বাজপেয়ী। তার প্রধানমন্ত্রীত্বেই কিন্তু পাকিস্তানের সঙ্গে উন্নতি ঘটেছিল, বড়সড় পদক্ষেপ নিয়েছিল ভারত। তৎকালীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের সঙ্গে তিনি ভারত পাক বাসযাত্রার সূচনা করেছিলেন। বলেছিলেন, বন্ধু বদলানো যায়, কিন্তু সে মনে আছে প্রতিবেশী বদলানো যায় না। কিন্তু কার্গিলে পাক অনুপ্রবেশ ও দখলদারির খবর পেয়ে সর্বাধিক সামরিক অভিযানের নির্দেশ কিন্তু তিনিই দিয়েছিলেন। অটল বিহারী বাজপেয়ীর আমলেই আপনাদের মনে আছে প্রথম পোখরানে ভারত কিন্তু পরমাণু বিস্ফোরণ ঘটায়। তাতে মার্কিন নিষেধাজ্ঞার মুখে পড়তে হয় কিন্তু নয়াদিল্লিকে। কিন্তু আমেরিকার সঙ্গে সুসম্পর্কের দরজাটাও খুলে দিয়ে গিয়েছিলেন কিন্তু অটলবিহারী বাজপেয়ী। তার আমলেই ভারত সফরে এসেছিলেন মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন। ভারত মার্কিন দ্বিপাক্ষিক সম্পর্কের নতুন সূচনা কিন্তু ক্লিন্টনের সেই ভারত সফরেই শুরু হয়েছিল। সবসময় ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায় বলার মধ্যে অটলবিহারী বাজপেয়ী কিন্তু দুবার ভাবেননি। তাই সংসদীয় রাজনীতিতে আমার যেটা মনে হয়, অটলবিহারী বাজপেয়ী সম্ভবত ছিলেন এক আদর্শ রাজনৈতিক, এক রাজনৈতিক নেতা। যেটা বললাম যে ৭১-এ যুদ্ধে ভারতের অভূতপূর্ব বিজয়ের পর সেই ইন্দিরাকেই সংসদে দাঁড়িয়ে তিনি মা দুর্গা বলেছিলেন। তাই শুধুমাত্র যে তিনি বলেছিলেন না, সেই সম্মান কিন্তু তিনি ফিরেও পেয়েছিলেন। মতাদর্শগত দিক থেকে বাজপেয়ীর থেকে অনেক দূরে অবস্থান করা মনমোহন সিং বলেছিলেন, Atal Bihari Vajpayee হলেন ভারতীয় রাজনীতির ভীষ্ম। ঠিকই, Atal Bihari Vajpayee ভারতীয় রাজনীতির ভীষ্ম। মনমোহন সিং যে কথাটা বলেছিলেন, সে কথাটা শুধু মনমোহনের কথা নয়, সে কথাটা হয়তো অন্যান্য যে সমস্ত জাতীয় দল আছে তাদেরও কথা। আজকের বড় বেশি করে অটল বিহারী বাজপেয়ীকে মনে পড়ছে বা তাকে স্মরণ করতে হচ্ছে। আমি যেটা বললাম, যখন ভারতের রাজনীতির রংটা খুব বদলে যাচ্ছে, ভারতের রাজনৈতিক পরিবেশটাই বদলে যাচ্ছে, আমরা এখন রাজনৈতিক প্রতিপক্ষ আর বলি না, সেটা হয়ে গেছে রাজনৈতিক শত্রু। আর কি রাজনৈতিক পরস্পর বিরোধিতা, সেটার মতাদর্শ ভিত্তিক নয়, সেটা এখন দাঁড়িয়ে যাচ্ছে শত্রুতার পর্যায়ে। যে যে যার মতাদর্শ নিয়ে তো এগোতেই পারে, জনগণ যেটা নেবেন। অটল বিহারী বাজপেয়ীকে তো জনগণই নিয়েছিল সেখানে, কিন্তু আজকে সেই সন্ধিক্ষণে দাঁড়িয়ে বারবার করেই কিন্তু মনে পড়ছে অটল বিহারী বাজপেয়ীর কথা। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।